সূরা আল কাফিরুন।
بسم الله الرحمن الرحيم।
পরম করুণাময় ও অসীম দয়ালু আল্লাহর নামে।
قل يا أيها الكافرون
বলুন, হে কাফের কুল,
لا أعبد ما تعبدون
আমি ইবাদত করি না তোমরা যার ইবাদত করো,
ولا أنتم عابدون ما أعبد
এবং তোমরাও ইবাদতকারী নও যার ইবাদত আমি করি,
ولا أنا عابد ما عبدتم
এবং আমি ইবাদত করি নই যার ইবাদত তোমরা করো,
ولا أنتم عابدون ما أعبد
তোমরা ইবাদতকারী নও যার ইবাদত আমি করি।
لكم دينكم ولي دين।
তোমাদের কর্ম কর্মফল তোমাদের জন্যে এবং আমার কর্ম ও কর্মফল আমার জন্যে।
الله الله الله।